Assalamualaikum, আমি মহিউদ্দিন সেলিম, Sammoni Tours and ট্রাভেলসের কর্ণধার। আপনারা জানেন যে Sammoni Tours and Travels দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে ব্যবসা করছে। আমরা Sammoni Tours and Travels কী কী সেবা দিয়ে থাকি ইন্ডাস্ট্রিতে, আমরা কি কি সেবা নিয়ে কাজ করছি সে বিষয়টিও আমরা জানেন। তারপরও আপনাদের সামনে আবার তুলে ধরা যে আমাদের দুইটি প্রতিষ্ঠান ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরে আমাদের দুইটি প্রতিষ্ঠান, একটি হলো Sammoni Tours and Travels এবং আরেকটি হলো প্লেজার হলিডেজ। আমাদের দুইটি প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সেটি হলো ভিজিট ভিসা, visaprocessing, হজ ওমরা এবং airticketing. এই বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ এই ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আপনারা যারা বিভিন্ন দেশের ভিজিট ভিসা করতে চাচ্ছেন, আপনারা জানেন যে এখন বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের ভিজিট ভিসা কিন্তু এখন করা যাচ্ছে। আপনারা স্পেশালি ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেনের যে দেশগুলি রয়েছে সেই দেশগুলিতে কিন্তু আপনারা ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের Sammoni Tours and ট্রাভেলসে দক্ষ এবং অভিজ্ঞ টিম রয়েছে। দক্ষ এবং অভিজ্ঞ টিমের মাধ্যমে আপনারা কিন্তু এই যে ভিজিট ভিসাগুলি রয়েছে, যে ভিজিট ভিসা আপনারা জানেন যে দক্ষতার আঙ্গিকে যদি ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করা হয় তাহলে অবশ্যই আপনার ভিজিট ভিসা একশো পার্সেন্ট হবে। কারণ যেই অ্যাম্বাসিগুলি বাংলাদেশ থেকে ভিসা দিচ্ছে, প্রত্যেকটা অ্যাম্বাসি কিন্তু তারা চাচ্ছে যে ক্রাইটেরিয়া অনুযায়ী কেউ যদি সাবমিট করতে পারে ভিসা, তাহলে অবশ্যই তারা ভিসা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। কারণ এম্বাসি বাংলাদেশে এসেছে আপনাদেরকে আপনাদেরকে আমাদেরকে ভিসা দেওয়ার জন্য। তাই আপনার দরকার সঠিক জায়গায় যাওয়া, সঠিক জায়গায় গিয়ে আপনার অ্যাপ্লিকেশন করা। তাই আমাদের Sammoni Tours and ট্রাভেলসে আপনারা যদি আসেন ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া এই দেশগুলির ভিসা করার জন্য, তাহলে অবশ্যই আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে, অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের ভিসাটিকে আমরা সর্বোচ্চ প্রফেশনালিজমের মাধ্যমে আমরা কিন্তু ভিসাটি সাবমিট করব। আপনাদের ভিসা যেন সফলতা পান, আপনারা যেন ভিসা পান সেই জায়গা থেকে। আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘুরছেন ভিসা প্রসেসিং করার জন্য, আমরা ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেনের দেশগুলি এবং থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এশিয়ার দেশগুলি রয়েছে, প্রত্যেকটা দেশের ভিসা আমরা প্রসেসিং করি। ইনশাল্লাহ আমাদের কাছে যদি আপনারা আসেন, সম্পূর্ণ গাইডলাইনের মাধ্যমে আপনারা কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আমাদের Sammoni Tours and Travels দীর্ঘদিন যাবৎ আমরা আয়টা নিবন্ধিত নিবন্ধনকৃত ট্রাভেল এজেন্ট, এই যে আমাদের আয়টা লাইসেন্স, আপনারা কিন্তু আমাদের Sammoni Tours and Travels থেকে বিভিন্ন টিকিট, বিভিন্ন রুটের টিকিট, ইউএস, কানাডা এবং যে কোনো দেশের টিকিট কিন্তু আমাদের Sammoni Tours and Travels থেকে সুলভ মূল্যে পাবেন। এবং আমরা খুব রিসেন্টলি Sammoni Tours and ট্রাভেলসের একটি ওটিআই প্ল্যাটফর্ম করছি, যে ওটিআই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের যারা সম্মানিত ক্লায়েন্টরা রয়েছেন, যারা সম্মানিত কাস্টমাররা আছেন, তারা কিন্তু তাদের বাসায় বসে অ্যাপসের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু বাসায় বসে টিকিট করতে পারবেন, বাসায় বসে প্যাকেজ করতে পারবেন, বাসায় বসে আপনারা ওমরা প্যাকেজ বুকিং করতে পারবেন, বাসায় বসে আপনারা হজ হজে যাওয়ার জন্য আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমরা সেই প্ল্যাটফর্মটি গুছিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তাই যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাচ্ছেন, যারা Sammoni Tours and ট্রাভেলসের কাছে সার্ভিস নিতে চাচ্ছেন, আপনারা জানেন যে আমাদের Sammoni Tours and ট্রাভেলসের লোকেশন ঢাকার প্রাণকেন্দ্রে, যেটি হলো নয়াপল্টন। নয়াপল্টনে যে বিএনপির বিএনপির রাজনৈতিক যে কার্যালয়, বিএনপির রাজনৈতিক যে দল রয়েছে, সেই রাজনৈতিক দলের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক বিপরীত পাশে আমাদের বিআইপি টাওয়ার, বিআইপি টাওয়ার লিফটের এগারো বাই বিতে আমাদের Sammoni Tours and ট্রাভেলসের অফিস। এখানে আসলে আমরা আমাদের এক ঝাঁক দক্ষ টিম রয়েছে, তারা আপনাদেরকে দক্ষতার আঙ্গিকে আমরা দক্ষতার আঙ্গিকে আপনাদেরকে ভিসা প্রসেসিং, ওমরা প্যাকেজ, হজ প্যাকেজ, বিমানের টিকিট সুলভ মূল্যে আমরা কিন্তু আপনাদেরকে দিব। তাই যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন ভিসা প্রসেসিং করার জন্য, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য, তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কনসালটেন্সি নেবেন, আমাদের পরামর্শ নেবেন। ইনশাল্লাহ আপনাদের ভিসা কিন্তু ভিসা সফলতা, আপনাদের যে কোনো টিকিটের সফলতা, আপনাদের ওমরা প্যাকেজ সম্পূর্ণ সঠিক সার্ভিস দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত। তাই আপনারা আর দেরি না করে যারা বিভিন্ন দেশের প্যাকেজ নিতে চাচ্ছেন, আপনারা জানেন যে আমরা Sammoni Tours and Travels এবং প্লেজার হলিডেজ, আমাদের একটি কোম্পানি রয়েছে স্পেশালি প্লেজার হলিডেজ, যে কোম্পানিটি আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দেশের প্যাকেজ করছি। সে প্যাকেজ হলো আপনার শ্রীলঙ্কা মালদ্বীপসের প্যাকেজ, মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ডের প্যাকেজ, আমরা মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়ার প্যাকেজ, আপনারা তার্কির প্যাকেজ, আপনারা সেনজেনের প্যাকেজ, বিভিন্ন দেশের প্যাকেজ কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা প্যাকেজে যেতে চাচ্ছেন, যারা জানেন যে সাদা পাসপোর্ট অনেকেরই আছে, সাদা পাসপোর্ট বাট ব্যাংক ব্যালেন্স তাদের ভালো, তারাও কিন্তু তাদের ট্রাভেল হিস্ট্রি বাড়ার জন্য বাড়ানোর জন্য আমাদের কাছে আসতে পারেন। আমরা ইনশাল্লাহ সঠিক গাইডলাইন দিব আপনাদেরকে, কোন কোন দেশে যাবেন, কোন কোন দেশের পরে কোন দেশে গেলে আপনার পাসপোর্টের পাসপোর্টের হিস্ট্রি সুন্দর হবে, সেই সেই গাইডলাইন কিন্তু আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে দিব। সেই গাইডলাইনের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ট্রাভেল হিস্ট্রি বাড়াতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে আমাদের Sammoni Tours and Travels চলে আসুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।